আসসালামু আলাইকুম। আমার নাম মুসলিমা। আমার বিয়ে হয়েছিল, সবার আগে প্রথমে একটা বিয়ে হয়েছিল 12 বছর বয়সে, সেখানে আমার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার পর আমি চলাফেরার অনেক কষ্ট হচ্ছিলো, আমার দুইটা বাচ্চা আছে। তারপর আমি একটা প্রতিবেদন করি। এই প্রতিবেদনের মাধ্যমে প্রবাসী এক ছেলের সাথে আমার পরিচয় হয়েছিল, তার নাম জহির, মালয়েশিয়া থাকে। পরিচয় হওয়ার সময় প্রথমে ওই আমাকে ফেসবুকে পরিচয় হয়েছে, হওয়ার পর ওই বলছিল যে আমার দুইটা বাচ্চারই দায়িত্ব নিবে। আমি তার কাছে সব কিছু খুলে বলছিলাম। ওই সব কিছু জেনে শুনে বলছে যে আমার দুইটা বাচ্চারই দায়িত্ব নিবে, ওর কোনো সমস্যা হবে না, আমারও দায়িত্ব নিবে। ওর বিয়ে আগে বিয়ে হয়েছিল, বউ বাচ্চা আছে, সেগুলো ওই আমার কাছে বলে নাই, আমার কাছে লুকায়ে বিয়ে করছে। আর আমার গার্জিয়ান, তখন গার্জিয়ান বলতে কেউ ছিল না, আমি একাই। তাই বেশি কিছু যাচাই না করে ওর কথায় বিশ্বাস করে আমাদের মোবাইলে বিয়ে হয়েছে।
আচ্ছা, এই যে আপনার মানে তার সাথে আগে কতদিন কথা হয়েছিল?
বেশি বেশি কিছুদিন না, প্রায় 7-8 দিন কথা বলছিলাম শুধু।
আচ্ছা, তো এই যে ৭-৮ দিন কথা বলছেন, তারপরে কি সরাসরি বিয়ে না আরো সময় লেগেছে বিয়ে?
না, সাথে সাথে বিয়ে করছি। ও খুব তাড়াহুড়া করতেছিল বিয়ের জন্য।
আচ্ছা, তো এই যে ৭-৮ দিন কথা বলে তারপর তার সাথে মোবাইলে কিভাবে বিয়ে হয় সেটা একটু যদি বলতেন।
মোবাইলে কাজী অফিসে যায়, কাজী দিয়ে মানে বিয়ে পড়াইছিলাম।
হুম।
কোর্ট ইয়া কাগজ আছে আমার কাছে, প্রমাণ এভিডেন্স আছে আমার কাছে।
আচ্ছা,
বিয়ে হয়েছিল। বিয়ের পর প্রায় 1 বছর পর
মানে কোর্ট ম্যারেজ হয়েছে?
হ্যাঁ, বিয়ের পর প্রায় 1 বছর কথা বলার পর ওই দেশে, 1 বছর না, মানে বিয়ে হয়ে 2-3 মাস পর আমি জানতে পারলাম কি যে ওর বউ বাচ্চা আছে।
আচ্ছা, পরে? হুম।
তখন আমি,
আচ্ছা, মানে বিয়ের পরে জানতে পেরেছেন।
হ্যাঁ, বিয়ে হয়ে 2-3 মাস পরে জানতে পারছি যে ওর বউ বাচ্চা আছে।
হুম।
যখন আমি জানতে পারলাম যে ওর বউ বাচ্চা আছে, তখন আমি ওকে বললাম যে আমি তোমার সাথে থাকবো না, তোমার বউ বাচ্চার জীবন আমি নষ্ট করব না, তুমি তাদেরকে নিয়ে ভালো থাকো।
হুম। হুম।
তখন ওই আমাকে বলছিল যে আমার কোনো সমস্যা হবে না, আমি দুই বউ চালাইতে পারবো।
আচ্ছা।
তো আমি এখন ভাবলাম বিয়ে যেহেতু হয়ে গেছে, আবার একটা ডিভোর্স হয়েছে, আবার যদি আরেকটা ডিভোর্স হয় তো মানুষই খারাপ বলবে।
হুম।
তাই সব কিছু মেনে তার সাথে সংসার করতে লাগলাম। সংসার করতে প্রায় 1 বছর পর মালয়েশিয়া থেকে ওই বাংলাদেশে আসছিল।
হুম।
আসে আমার সাথে 1 মাস সংসার করছে।
আচ্ছা।
সংসার করে ওর বাসায় 1 মাস ছিল, আমার কাছে 1 মাস ছিল, প্রায় 2 মাস ছিল। 2 মাস পর গেছে। যাওয়ার পর আবার 2 বছর, আবার 1 বছর পর আবার আসছে। আসে 2 মাস আমার কাছে থাকে গেছে। থাকে যাওয়ার পর ওই আমার বাচ্চা কাচ্চা দায়িত্ব নিতে চাইছিল। বিয়ের পর ওর কথা ছিল যে 2 লাখ টাকা আমার অ্যাকাউন্টে দিবে, আমার চলা মানে ওইটা আমার গ্যারান্টির জন্য আর কি।
হুম।
দিবে বলছিল, ওই টাকাটা ওই দেয় নাই। আমি ওকে চাপও দেই নাই, কোনো কিছুর জন্য চাপ দেই না। ওই টাকা পয়সা শুধু আমার খাওয়া খরচের টাকা পয়সা দেয়, তাছাড়া বাড়তি কোনো টাকা পয়সা আমার কাছে দেয় না।
হুম। হুম।
ওর কথা ছিল যে ওই আস্তে আস্তে আমার জায়গা কিনে দিবে, ওর বাসায় রাখার মতো মানে ওর বউ আছে ওইখানে রাখবে না, বনবে না, এই জন্য আমি
মানে আপনার বাড়িতে ও আপনাকে রাখবে, হ্যাঁ।
হ্যাঁ, আমার বাড়িতেই ওই আমার জায়গা কিনে রাখবে।
আচ্ছা।
এখন আস্তে আস্তে ওর অসুবিধা হয়ে গেছে। ওই বলছে যে আমি তোমার দুইটা বাচ্চার দায়িত্ব নিতে পারবো না, একটার দায়িত্ব নিব।
হুম।
একটার দায়িত্ব নিব বলছে। বলার পর মানে এরকম আমাদের স্বামী স্ত্রীর কিছু গোপন ছবি, পার্সোনাল ছবি আমার ওখানে ওই বাইরে থাকে, ওই আমার স্বামী, ওই কোনো কিছু আবদার করলে ওইটা তো আমি ফালাইতে পারি না। আমি ওর কথায় মানে কিছু পার্সোনাল ছবি ভিডিও স্ক্রিনশট করে রাখছে। এখন ওই আমার
মানে কি আপনি কি তার সাথে মানে ভিডিও কলে কথা বলতেন?
জি, ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতাম।
আচ্ছা, তো আসলে ভিডিও কলে কথা বলে মানে কিভাবে কি হয়েছে সেটা একটু ডিটেলস বলেন।
ভিডিও কলে কথা বললে প্রবাসীরা তো তাদের বউয়ের কাছে কিছু আবদার করেই, তো আমার কাছে আবদার করছে।
হুম।
এখন আমার স্বামী হয়, না করলে রাগারাগি করতো, মন খারাপ করতো।
হুম।
তাই আমি ওর কথায় রাজি হয়ে মানে কিছু আমার খোলামেলা কিছু ছবি হয় স্ক্রিনশট করে রাখছে। আমি তো আমাকে বলছে যে করবে না ভিডিও বা রেকর্ড কোনো কিছু করবে না, এখন ওই লুকায়ে করে রাখছে।
হুম। হুম।
করে এখন মানে ওর সাথে আমার বনতিছে না, মানে প্রত্যেকটা বিষয় আমার সাথে সন্দেহ করে। আমার সাথে 24 ঘন্টায় ওই ফোনে কথা বলে, কথা বলার পরও ওই আমাকে প্রচুর সন্দেহ করতেছে।
হুম।
আমি কোনো কিছু করি না তাও সন্দেহ করে।
আচ্ছা। হুম।
এই সন্দেহর কারণে আমি এখন ওকে বলছি যে তাহলে আমি তাহলে চলে যাই, তুমি ভালো থাকো।
হুম।
এখন এই ইয়াতে ওই পার্সোনাল কিছু ছবি টবি নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতেছে।
মানে কিভাবে ব্ল্যাকমেল, কাউকে কি দিয়েছে নাকি?
এখন হ্যাঁ, এর আগে একবার ঝগড়া লাগছিল, তখন আমার মামার কাছে দিছিল একবার ছবি। আমার মামার কাছে দেওয়ার কারণে এখনও আমি মনে করেন যে মামা হয় অন্য কেউ না, আমার একটা আত্মসম্মান আছে না, তাদের সামনে আমি দাঁড়াইতে পারি না।
আচ্ছা। হুম।
এখন আমাকে আবার ব্ল্যাকমেল করতেছে। এখন বলতেছে আমার বাবা, ভাই, মামা, আত্মীয় স্বজনের কাছে সবার কাছে ভিডিও দিয়ে দিবে।
আচ্ছা, মানে আপনি যে তার সাথে ভিডিও কলে কথা বলেছেন, মানে আপনার মানে খোলামেলা কথা বলেছেন আর কি, তাই তো?
হ্যাঁ। জি।
তো সেই ছবিগুলা, সেই ভিডিওগুলা এখন সে অন্যকে দিয়ে দিতে চায়।
জি। জি।
আসলে আমরা এই যে ছেলেটাকে আপনি বিয়ে করেছেন, আপনি তো এখন একটা বিচার চাইতে আসছেন এখানে, মানে সমাজের মাঝে তুলে ধরতে চাচ্ছেন, এই তো?
জি। জি।
তো এই যে মানে তার ছবি আমরা দেখতে চাই, আসলে কি আপনার সাথে যে তার স্বামী স্ত্রীর যে আপনারা, তার কোনো একান্ত আপনাদের কোনো ছবি আছে?
জি, আমার কাছে আছে, অনেক ছবি আছে।
একটু দেখান তো স্ক্রিনে একটু। দর্শক, আসলে একজন প্রবাসীর স্ত্রী ধরতে গেলে এখন তো এই প্রবাসীর স্ত্রী প্রবাসী তাকে ব্ল্যাকমেল করতেছে।
এই যে দেখেন।
আর একটু সামনে আয় না, এইভাবে দেখান। হ্যাঁ, আর কোনো ছবি আছে? আচ্ছা, একটু উপরে ওঠান। হ্যাঁ, ঠিক আছে। একটু আপনার বাইকনেসটা মনে হয় একটু বেশি স্পষ্ট বোঝা যায় না। হ্যাঁ, একটু কমায় দেখান। হুম।
দেখা যায়।
আর হ্যাঁ, দেখা যাচ্ছে এখন। আর কোনো ছবি আছে?
এই যে আমার সাথে কাটানো তার কিছু ছবি।
হুম। আচ্ছা, তো আসলে এখন এই যে আপনাকে যে সে ব্ল্যাকমেলগুলো করতেছে, তার নাম কি যেন বললেন?
তার নাম জহির।
জহির। তার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা কোন জায়গায়? আপনি গিয়েছিলেন কখনো?
জি, আমি গেছিলাম।
তার বাড়িতে গেছিলেন?
জি।
আচ্ছা, তো তার বাড়িতে যাওয়ার পরে যেহেতু আপনি জানতে পেরেছেন তার স্ত্রী আছে, তা তার স্ত্রী কি মেনে নিয়েছিল আপনাকে?
হুম। না, তার স্ত্রী মানে নাই, এখনও মানে না।
আচ্ছা, তাহলে আপনি কোথায় ছিলেন ওখানে?
তার বাসায় ছিলাম, মানে ওর ওর বাসায় ওর বাবা মা মানে নিছিল, আর ও যেটা বলে ওইটাই হয়।
হুম হুম।
বাসায় সবাই ওর কথাই শুনে, কেউ ফালায় না।
আচ্ছা, মানে বাবা মা মেনে নিয়েছে।
হ্যাঁ, ওর বাবা মা।
কতদিন ছিলেন শ্বশুরবাড়ি?
শ্বশুরবাড়ি ওই যখন ছিল তখন যাইয়াছিলাম প্রায় 10-15 দিন।
15 দিন ছিলেন।
হ্যাঁ, আর ওই চলে যাওয়ার পর এক মাস যাইছিলাম।
এক মাস ছিলেন। তো তার স্ত্রী ছিল তখন?
তখন তার স্ত্রী ছিল না, তার স্ত্রী রাগারাগি করে চলে গেছিল বাসায়।
আচ্ছা, তো এই যে তার স্ত্রী চলে গেছে বাসায়, তারপর হচ্ছে মানে তার বাড়িতে ছিলেন, তো তার এলাকার যে চেয়ারম্যান মেম্বার তাদেরকে চিনেন?
না, আমি সঠিকভাবে কাউকে চিনি না, আমি সবসময় বাসায় ছিলাম, বাইরে কখনো যাইনি।
আচ্ছা, তো গ্রামের ঠিকানা ঠিকানা বলতে পারেন তো আপনি?
হ্যাঁ, তার বাড়ি কুমিল্লা, দাউদকান্দি।
হুম।
ওদের এলাকার নাম হচ্ছে খোশকান্দি।
খসকান্দি।
হুম।
ইউনিয়ন কত সেটা বলতে পারেন? ওয়ার্ড নাম্বার টাম্বার?
না, সেটা বলতে না, ওগুলো বলতে পারি না।
আচ্ছা, ওই ছেলের ভোটার আইডি আছে আপনার কাছে?
জি আছে।
আচ্ছা, তো এখন আসলে আপনি এই ভিডিওর মাধ্যমে তাকে কি বার্তা দিতে চাচ্ছেন?
আমি তাকে অনেক বুঝাইছি যে দেখো এগুলা করিও না, আমি তো তোমার বউই লাগি, এগুলা করলে তোমারও মান সম্মান যাবে, আমারও যাবে।
হুম হুম হুম
আমি তোমাকে ভালোভাবে বলতেছি, যদি তোমাকে আমাকে দিয়ে হচ্ছে না তাহলে আমি তোমাকে ভালোভাবে ছাড়ে দিতে চাইছি যে আমি ডিভোর্স দিয়ে দিব, আমার কাবিনের টাকারও প্রয়োজন নাই, আমার কোনো কিছুরও প্রয়োজন নাই।
হুম হুম
তুমি আমাকে সন্দেহ করো, তুমি চালাইতে পারতেছো না, তুমি ধরেও রাখতেছো না, তুমি ছাড়েও দিচ্ছ না, তো আমি নিজের থেকে তোমার থেকে চলে যাই।
হুম।
তুমি এত কিছু করিও না, এগুলো বাড়াবাড়ি, আমি চাই না যে কোনো বাড়াবাড়ি হোক বা তোমার জীবনটা নষ্ট হোক, আমি এগুলো কখনোই চাই না। কিন্তু তুমি আমাকে বাধ্য করছো আজকে ক্যামেরার সামনে আসতে। আমি তোমাকে অনেক বুঝাইছি, তুমি বুঝো না। এখন আমার আত্মসম্মানের কারণে আমি ক্যামেরার সামনে আসছি।
আচ্ছা, সে যদি সব কিছু এখন মেনে নিতে চায়, তাহলে কি আপনি যাবেন, তার সংসার করবেন?
না, আমার আর কোনো ইচ্ছা নেই, কারণ ও আমার অনেকবার আমার মান সম্মান নিয়ে টানাটানি করছে।
অনেকবার বলতে?
এর আগেও বলছে কোনো কিছু হইলে ও এগুলো নিয়ে আমাকে ব্ল্যাকমেল করে, কোনো কিছু হইলে আমাকে এগুলো নিয়ে ভয় দেখায়।
হুম
আর এগুলা ভিডিও অবশ্য এইবারও আমার মায়ের কাছে ওই একটা ভিডিও দিয়ে দিছে, অলরেডি।
হুম।
এগুলো আমার আত্মসম্মান আছে, এত কিছুর পরে আমি এর আগের বার করছে আমি মাফ করে দিছি, কিন্তু এইবার আমি আর মাফ করতে চাই না। আমি চাই তুমি তোমার মতো ভালোভাবে তুমি থাকো, আমাকে আমার মতো থাকতে দাও।
আচ্ছা। আচ্ছা, তো আসলে সে যদি দেখা গেল যে আপনার এই ভিডিওগুলো যদি সোশ্যাল মিডিয়া কিংবা আপনার আত্মীয় স্বজনের কাছে দিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে কি আপনি আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
হুম। দিয়ে দিলে এখন তো আমার ব্যবস্থা নিতেই হবে, কারণ আমি তোমাকে বুঝাইছি, আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করছি, কারণ বাধ্য হয়ে এখানে আসতে হয়েছে আমার। যদি তুমি কোনো কিছু না করো তাহলে আমিও তোমার কোনো ক্ষতি করতে চাই না, আমি আগেও চাই নাই, এখনও চাই না। তুমি যদি আমাকে বাধ্য করো তাহলে কারণ আমাকে করতেই হবে, কারণ একটা মেয়ের সব মান সম্মানটাই বড়, আর কোনো কিছু না। একটা ছেলের মান সম্মান চলে গেলেও বাঁচতে পারে, কিন্তু একটা মেয়ে কখনো ওর মান সম্মান চলে গেলেও কখনো বাঁচতে পারে না। যদি তুমি এগুলো করো আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই। আমার দুইটা বাচ্চা আছে, আমার বাচ্চা দুইটা কে দেখবে? আমার ফ্যামিলিতে কেউ নাই, আমার বাবা মা আলাদা।
আচ্ছা, আপনি কি আইনের আওতায় যেতে চাচ্ছেন?
জি, এখন যদি ওই এগুলো কোনো কিছু আমার কথা না শোনে, যদি ওই ভিডিও ছাড়ে দেয়, তাহলে আমি আইনগত ব্যবস্থা নিব।
হুম। হুম। আচ্ছা, তো আসলে তো আপনি তো তার বাড়িঘর সব চিনেন।
জি।
ঠিক আছে। তো দর্শক, আসলে আপনারা যারা আছেন, একজন প্রবাসীর স্ত্রী, একজন প্রবাসী তার স্ত্রীর একান্ত যেই আপনারা জানেন, এর আগেও আমরা একজনের কে তুলে ধরেছিলাম, তার স্ত্রীর সকল গোপনীয় ভিডিও থেকে শুরু করে ছবি থেকে শুরু করে সব কিছু সোশ্যাল মিডিয়া দিয়ে দিয়েছিল এবং অন্য অন্য মানুষের কাছে দিয়ে দিয়েছিল। তো সেই আমাদের সেই নিউজ দেখে ওই লোকটাকে আইনের আওতায় আনা হয়েছে এবং কি এনেছে। আমরা আশা করছি যে ভাই প্রবাসী, আমরা চাচ্ছি না যে আপনার কোনো ক্ষতি হোক কিংবা এই বোনটার কোনো ক্ষতি হোক। আপনারা পারিবারিকভাবে সমাধান করে নেন, না হয় আইনের আওতায় গেলে আপনি পৃথিবীর যেখানে থাকেন আপনাকে বাংলাদেশের আইন মোতাবেক আনা কোনো বিষয় না। তো আমাদের সেই বোনটাও ভালো একটা বিচার পেয়েছে, আবারও এই বোনটা আসছে, আশা করি সেও নিরাশ হবে না, সেও ভালো একটা কিছু হবে তার জীবনে। তারপরে সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কারো কোনো অভিযোগ থাকলে অবশ্যই আমাদের যে চ্যানেলের যেই নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আমরা অবশ্যই যাদের সমস্যা হবেন, সমস্যায় পড়বেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।